আজকে আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আগামী একুশে জুলাই ধর্মতলার সমাবেশকে সাকসেস করার উদ্দেশ্যে আজকে আমাদের জেলার পদযাত্রা সংগঠিত হয়েছে। বহু মানুষ আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকটি ব্লক থেকে, প্রত্যেকটি অঞ্চল থেকে আমাদের দলের কর্মীরা এসেছে এবং আমাদের এই আজকে পদযাত্রাতে আমাদের সমস্ত বিধায়করাও অংশগ্রহণ করেছিল। পাশাপাশি আমাদের রাজ্যের যিনি যুব সভানেত্রী তিনি যোগদান করেছিলেন, দেবাংশু ভট্টাচার্য যিনি আমাদের সোশ্যাল মিডিয়ার রাজ্যের সভাপতি, আমাদের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য অংশগ্রহণ করেছিলেন। তো মেন যেটা দলের তরফ থেকে, যেহেতু আপনারা জানেন যে আমাদের একুশে জুলাই ধর্মতলার সমাবেশ যেটা হয় সেটা হচ্ছে যে সব দিনই আমাদের যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে আমাদের এই সভাটা হয়। সেই দিকে লক্ষ্য রেখে প্রত্যেকটা জেলাতেই আমাদের যুব সভানেত্রী রাজ্যের সায়নী ঘোষ, যিনি সাংসদও আছেন, তিনি সব জায়গায় যাচ্ছেন, আমাদের জেলাতেও এসছেন এবং আমাদের জেলা থেকে আজকে প্রচুর মানুষ আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং খুব ভালো র্যালি হয়েছে। আর আমরা সবাই মিলে আমাদের জেলার বিভিন্ন প্রান্তের দলের সমস্ত স্তরের কর্মীরা র্যালিতে অংশগ্রহণ করেছে।
গত বছর একুশে জুলাইয়ের তুলনায় এবছরের একুশে জুলাই রেকর্ড কি ভাঙবে? প্রতি বছর তো লোক লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যায়।
আপনারা দেখবেন আজকে দেবাংশু একটা কথা বলেছে যে এবারের একুশে জুলাইয়ের পার্থক্যটা কোথায়। এবারে একুশে জুলাই হচ্ছে যে আমাদের তৃতীয় মা মাটি মানুষের সরকারের শেষ বছর, আর ছাব্বিশে চতুর্থবারের মতো সরকার করতে হবে, তারও শপথ নেওয়ার সময় হচ্ছে যে দু হাজার পঁচিশ। অর্থাৎ দু হাজার পঁচিশ হচ্ছে এমন একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমাদের মা মাটি মানুষের যে তৃতীয়বারের যে সরকার মানুষের আশীর্বাদে তৈরি হয়েছিল, সেই সরকারের সেই মানুষের সমর্থনের সরকারের এই বছরই আমাদের শেষ একুশে জুলাই। আবার ছাব্বিশ সালে চতুর্থবারের জন্য আমাদের মাননীয়া দিদিকে আমাদের মুখ্যমন্ত্রী করতে হবে, তারও একটা শপথ নেওয়ার হচ্ছে যে এই দু হাজার পঁচিশের একুশে জুলাই। স্বভাবতই এই একুশে জুলাইয়ের তাৎপর্য এবং একুশে জুলাইয়ের লক্ষ্যটা সম্পূর্ণ আলাদা। এমনিতেই সত্যি বলতে কি, আমরা এই দল তৈরি হওয়ার পর থেকে যতবারই গেছি সববারই কখনো মনে হয়েছে যে হয়তো এবারে কম লোক হতে পারে, কিন্তু প্রতিবারই গিয়ে দেখেছি যে আগের বারে যা লোক হয়েছে সেই লোককে ছাপিয়ে গেছে তার পরের বছর। তো স্বভাবতই আমরা নিশ্চিতভাবে আশাবাদী যে আগের সমস্ত জনসমাবেশকে ছাপিয়ে যাবে দু হাজার পঁচিশের একুশে জুলাই ধর্মতলার সমাবেশ। কারণ এই বর্তমান যে প্রেক্ষাপটটা আবার তৈরি হয়েছে, যে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার চাইছে জোর করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিতে, যে নো আইডেন্টিটি নো ভোটকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভারতবর্ষের সাংবিধানিক যে অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত পেয়েছিল, সেই সাংবিধানিক অধিকার আবার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে। ফলে আজকের মানে এই দু হাজার পঁচিশের সন্ধিক্ষণটা সবার কাছে খুব গুরুত্বপূর্ণ। আবার ভারতবর্ষের মানুষের সেই গণতন্ত্রকে রক্ষা করার একটা লড়াই নেত্রী শুরু করেছেন। ফলে এই সংবিধান রক্ষা করা, অর্থাৎ মানুষের এই যে ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, পাশাপাশি যে সন্ধিক্ষণের কথা আগে বলেছিলাম, এই সব মিলিয়ে একটা আলাদা তাৎপর্য বহন করছে দু হাজার পঁচিশ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।